সত্যি তো, এইটা তো দেখি খুব সুন্দর একটা চকলেটের গাছ। এই গাছ ওরা কোথা থেকে পেল? <laughs> রুমা শিয়ালিনী, তুমি অনেক লোভী, আর তুমি লোভ করে মিনাদের বাড়ি থেকে চকলেট চুরি করতে এসেছো। এই নাও, এখন থেকে তুমি শাস্তি ভোগ করো, আর এটা হচ্ছে তোমার লোভের ফল। আমাকে ছেড়ে দাও, তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ।
বেলি, তুই চকলেট খাচ্ছিস? এইটা বুঝি তোর মায়ের দোকানের চকলেট? এইটা খেতে মনে হয় খুব মজা। চল না তোর মায়ের দোকান থেকে চকলেট কিনে নিয়ে আসি।
হ্যাঁ রে মিনা, আমাদের দোকানে না অনেক মজার মজার চকলেট আছে, খেতে খুব ভালো লাগে। কিন্তু আমার মা বাকিতে কোনো চকলেট দেয় না। তোর কাছে কি টাকা আছে? তাহলে চল।
না রে বেলি, আমার কাছে তো এখন কোনো টাকা নেই। আমি বরং আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসি, তারপর চকলেট কিনে খাবো, কেমন?
আচ্ছা মিনা, তাড়াতাড়ি চলে আসিস, আমি তোর জন্য এখানেই অপেক্ষা করছি।
ও মামা, আমাকে 10টা টাকা দাও না, আমার না খুব চকলেট খেতে ইচ্ছে করেছে। জানো মা, বেলিদের দোকানে না অনেক মজার মজার চকলেট পাওয়া যায়।
মিনা, সবসময় শুধু চকলেট খাই চকলেট খাই করিস, এত চকলেট খাওয়া যাবে না। চকলেট খেতে খেতে দাঁতগুলাকে একদম নষ্ট করে ফেলেছিস। কোনো চকলেট খাওয়ার টাকা নেই আমার কাছে, এখান থেকে এখন যা তো।
ও মা, 10টা টাকাই তো চেয়েছি, তুমি আমার সঙ্গে এরকম কেন করো? দাও না মা, আমি আর কোনো কিছু খেতে চাইবো না।
এই নে মিনা, এখানে 20 টাকা আছে, 10 টাকা দিয়ে একটা চকলেট খাবি আর 10 টাকা বাড়িতে ফেরত নিয়ে আসবি, কেমন? আর তাড়াতাড়ি বাড়িতে ফিরবি। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সারাক্ষণ শুধু চকলেট খাই চকলেট খাই করে।
বেলি, এই দেখ, আমি মায়ের কাছ থেকে 20 টাকা নিয়ে এসেছি। চল তাড়াতাড়ি, আমি এখন চকলেট কিনে খাবো।
কাকিমা, আমাকে 10 টাকা দিয়ে একটা চকলেট দাও আর 10 টাকা ফেরত দাও। মা বলেছে 10 টাকা বাড়িতে ফেরত নিয়ে যেতে। 10 টাকা দিয়ে তুমি আমাকে একটা ডেয়ারি মিল্ক চকলেট দাও। এই নে টয়া, 20 টাকা দিয়ে একটা ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটের যে দাম বেড়েছে, আমার দোকানে এখন 10 টাকা দামের কোনো চকলেট নেই। এখন এখান থেকে তাড়াতাড়ি যা তো দেখিনি।
কাকিমা, তুমি আমাকে 20 টাকা দিয়ে একটা চকলেট কেন দিলে? এখন তো বাড়িতে গেলে মা আমাকে খুব বকবে। মা তো আমাকে 10 টাকা ফেরত নিয়ে যেতে বলেছে। তুমি এক্ষুনি আমাকে 10 টাকা ফেরত দাও, আর 10 টাকা দিয়ে ছোট্ট একটা চকলেট দাও।
আমার দোকানে 20 টাকার নিচে কোনো চকলেট নেই, আমি তোকে 10 টাকা ফেরত দিতে পারবো না, যা তো দেখিনি।
কাকিমা, তুমি আমাকে বাচ্চা পেয়ে এইভাবে ঠকিয়ে নিলে।
10 টাকা দিয়ে এসেছিস চকলেট খেতে, আমার দোকানে 10 টাকা দামের কোনো চকলেট নেই। যা যা এখন তাড়াতাড়ি এখান থেকে চলে যা।
ও মামা, তুমি মিনার কাছ থেকে 10 টাকা বেশি নিলে কেন? ওই ডেয়ারি মিল্কটার দাম তো 10 টাকাই ছিল। মিনার সাথে এরকম করা তোমার একদমই উচিত হয়নি মা।
তুই আমাকে এখন শেখাবি কি অনুচিত আর কি উচিত? বেশি পেকে গিয়েছিস তাই না? মিনা, এত দেরি করলি কেন রে মা? সেই কখন দোকানে গিয়েছিস? দে তো আমাকে 10 টাকা ফেরত দে।
মা, রোমা কাকিমা আমাকে 10 টাকা ফেরত দেয়নি, বলেছে 10 টাকা দামের কোনো চকলেট নেই তার দোকানে।
মিনা, মিথ্যে কথা কেন বলছিস? নিশ্চয়ই 20 টাকা দিয়ে 2টা চকলেট এনেছিলি, বাইরে নিশ্চয়ই একটা চকলেট খেয়ে এসেছিস। এত চকলেট খেলে দাঁতগুলো একদম নষ্ট হয়ে যাবে। একটা কথাও তুই আমার শুনিস না। যা, আজ থেকে তোর আর ভাত খেতে হবে না, আজকে সারাদিন তুই শুধু চকলেটই খাবি। আমি সেই কখন থেকে তোর জন্য ভাত বেড়ে বসে আছি, আর তুই কি না 20 টাকা দিয়ে চকলেট কিনে নিয়ে এসেছিস, আবার মিথ্যে কথা বলছিস। যা এখন এখান থেকে।
একটা চকলেট খেয়েছি বলে মা আমাকে কত বকলো। কাকিমার জন্য আমাকে আজ এত বকুনি খেতে হলো। কাকিমা আমার সঙ্গে এরকম কেন করলো?
টয়া যখন একা একা বসে বসে কাঁদছিল, তখনই তার সামনে এক বুড়ি চলে আসে।
কি গো দিদি ভাই, তুমি এখানে বসে বসে এত কাঁদছো কেন? কি মিষ্টি মুখটা, কাঁদলে কি ভালো দেখায়? বলো তো কি হয়েছে?
এরপর টয়া বুড়িমাকে সব ঘটনা খুলে বলে।
ও, এই ব্যাপার, থাক তুমি আর কান্না করো না। আমাদের বাবা মা যদি আমাদেরকে বকে তাহলে নিশ্চয়ই ভালোর জন্যই বকে। এই নাও, এই থলেতে একটা বীজ আছে, এইটা তুমি তোমার বাড়িতে নিয়ে রোপণ করে দিও। দেখবে এই বীজ থেকে একটা অনেক বড় চকলেটের গাছ হয়েছে, যেই গাছ থেকে তোমরা চকলেট পেড়ে খেতেও পারবে, আবার বিক্রিও করতে পারবে।
কি রে টয়া, আমি অভিমান করে বলেছি দেখে সেই সকালে বের হয়েছিস, এখন তুই বাড়ি ফিরলি। আমি তোকে কত জায়গায় না খুঁজেছি, এভাবে কি কেউ মায়ের সাথে রাগ করে?
মা, তুমি আমার উপর এখন রাগ করে নেই মা? এই দেখো, আমাকে বুড়িমা একটা বীজ দিয়েছে, এই বীজ থেকে নাকি অনেক বড় একটা চকলেটের গাছ হবে।
কি সব বলছিস রে টয়া? বীজ থেকে নাকি চকলেটের গাছ হয়? কোন না কোন পাগল ওকে একটা বীজ দিয়েছে, ও সেটা বিশ্বাস করে বাড়িতে নিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, রোপণ করে দেখ কি হয়। এরপর টয়া গাছ থেকে রোপণ করে দেয়।
মা, দেখেছো আমাদের ঘরের সামনে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে। বুড়িমার কথা ঠিকই হয়েছিল, কত চকলেট, কি সুন্দর ঘ্রাণ চকলেটগুলোয়।
হ্যাঁ রে টয়া, তাই তো দেখছি। বুড়িমা তো সত্যিই বলেছিল। টয়া, এই চকলেট শুধু তুই একাই নয়, গ্রামের সকল দরিদ্র তোর বন্ধু বান্ধব সবার মাঝে বিলিয়ে দিবি, যাতে করে চকলেট খাওয়ার জন্য কেউ ওই দুষ্ট বাঘিনীর দোকানে যেতে না হয়, বুঝলি?
ঠিক আছে মা, আমি তাই করব।
এরপর টয়া তার সকল বন্ধু বান্ধবদের ডেকে এনে তার বাড়িতে চকলেট খেতে দেয়। হে রে টয়া, তোদের চকলেট গাছ থেকে চকলেট খেতে খুব মজা। আমাদের দোকানের চকলেটগুলোর থেকে বেশি মজা। আমরা রোজ এসে তোদের বাড়ি থেকে চকলেট খেয়ে যাব, কেমন? কি রে রিমি, এখন তোর বাড়ি ফেরার নাম হলো? আমি সেই কখন থেকে তোর আশায় বসে আছি। কোথায় গিয়েছিলি তা তোকে কত করে বলেছি ওই ছোট লোক শেফালির মেয়ে টয়ের সঙ্গে মিশতে না, সেই গুজে গুজে ওর সঙ্গে পাড়া বেড়াতে যাস কেন রে? কিসের এত অভাব তোদের? তোদের তো কোনো কিছুতে কমতিতে রাখিনি, তারপরে ওই ফকির মিসকিনদের সাথে কেন মিশিস বলতো? জানো কি হয়েছে, টয়াদের বাড়িতে না অনেক বড় একটা চকলেটের গাছ হয়েছে। চকলেটগুলো খেতে মা অনেক মজা, তোমার দোকানের চকলেটের থেকে বেশি মজা। আমরা সব বন্ধুরা মিলে টয়াদের বাড়িতে যেয়ে চকলেট খেয়েছিলাম। আমরা রোজ যাব টয়াদের বাড়িতে চকলেট খেতে। ও এই ব্যাপার, ভিখারিরা চকলেটের গাছ কোথায় পেল? আমাকে তো আজকে এর খবর নিতে হবে। এরপর রাত হতেই বাঘিনী টয়াদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আরে এই তো ঘরের উঠোনে চকলেটের গাছ, আমি এক্ষুনি এই গাছের সব চকলেট চুরি করে আমার দোকানে নিয়ে বিক্রি করব। দুষ্ট বাঘিনী, তুই অনেক লোভী। তুই টয়াকে 20 টাকা দামে চকলেট দিয়ে ঠকিয়েছিস, এখন আবার এসেছিস আমার গাছ থেকে চকলেট চুরি করে নিয়ে যেতে।
দাঁড়া, এক্ষুনি তোকে মজা বুঝাচ্ছি। এই নে, এইটা তোর লোভের ফল। ওরে বাবারে, ওরে মারে, আমার গাটা যে জ্বলে যাচ্ছে। কেউ আছো? আমাকে বাঁচাও। আমি আর কখনো লোভ করব না, কাউকে ঠকাবো না। এ কি বাঘিনী ভাবি, আপনার কি হয়েছে? আর গাছ দেখি কথা বলছি। এ তো জাদুর গাছ, জাদুর গাছ, তুমি বাঘিনী ভাবিকে ছেড়ে দাও। ঠিক আছে শেফালি, আমি শুধু তোমার কথায় এই দুষ্ট লুবি বাঘিনীকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এরপরও যদি ওই লোভ করে আর মানুষকে ঠকায় তাহলে এর ফল ভালো হবে না। শেফা বোন, আমি তোর সাথে অনেক হিংসে করেছি, আর আজ তুই কিনা আমার জীবনটা। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।